আবাস যোজনা ঘরের জন্য ইতিমধ্যে মঞ্জুরিকৃত তালিকাকে অগ্রাধিকার দেওয়া হবে। সোমবার কোচবিহারের জেলা শাসকের দপ্তরের সভাকক্ষে বসে সাংবাদিক সম্মেলনে এমনটাই বলেছেন কোচবিহারের অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্ত। তিনি বলেন, আগে আবাস যোজনার অধীনে স্যাংশনড লিস্ট থেকে গৃহহীনদের জন্য বাড়ি দেওয়ার ব্যবস্থা করতে হবে, পরে অন্য ভাবনা। সোমবার সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আর কি কি বলেছেন অতিরিক্ত জেলা শাসক শোনাব।
যদি তার লিগাল হেয়ার থাকে তাহলে তিনি পাবেন, আর যদি তার কোনো লিগাল হেয়ার না থাকে তাহলে তো বাদ দিতে হবে।
3,900 475 জন আছে, 3,10,000 10,000, এই যে এই সংখ্যাটা আছে, এর মধ্যে চূড়ান্ত সার্ভে করার পরে দেখা গেল 1.5 লাখ বেরোলো, মানে 1.5 লাখ লোককে আপনারা দেবেন, মানে 1.5 লাখ ফাইনাল লিস্ট আপনারা রাজ্যে পাঠালেন।
3,91,475।
এবার রাজ্য থেকে দেখা গেল 50,000 কোঠায় এই কুচবিহার জেলাকে দেওয়া হলো, একটা লিমিট আছে, লিমিট ছাড়া তো হবে না। তখন আগে পরে কিভাবে হবে? সবাই তো দাবিদার, যে 1.5 লাখ লোক তো দাবিদার যে আমিও ঘর পাবো। তখন আগে পিছের এই সিদ্ধান্তটা কারা করবে, কে আগে পাবে বা কে পরে পাবে?
না, এখানে দুটো তালিকা আছে, এক হচ্ছে স্যাংশন লিস্ট আর একটা হচ্ছে পার্মানেন্ট ওয়েট লিস্ট। একটা লিস্ট স্যাংশন হয়ে রয়েছে অলরেডি, তো গভর্নমেন্টের সিদ্ধান্ত হচ্ছে যেটা স্যাংশন হয়ে রয়েছে সেটাকে আগে দেওয়া হবে।
তার মধ্যে তো একটা কোঠা দিবে,
না, ওটা স্যাংশনটা সম্ভবত পুরোটাই দিতে হবে।
মানে 1 লাখ সামথিং যেটা আছে,
যেটা এবার 1,34,000 আমাদের আছে, সেখান থেকে যদি কিছু বাদ যায় হয়ে যে সংখ্যাটা থাকবে সেটা।
পাশাপাশি যে সমস্ত মানুষের মাথার ওপর ছাদ নেই তারাও বাড়ি পাবেন। এই বিষয়ে এডিএম আর কি কি বলেছেন শুনুন।
তাদেরটা ক্যান্সেল হচ্ছে না, আপাতত থাকছে, পরে দেখা হবে।
আপাতত মানে বাড়ি বানাতে গেলে
ল্যান্ড নেই, তাহলে তাদের নামটা কি করে তালিকায় এলো?
না, এখানে ল্যান্ড নেই তার তালিকা না আসার কোনো কারণে, কারণ তার তো বাড়ি নেই। এটার প্রাথমিক শর্ত হচ্ছে যার মাথার উপরে বাড়ি নেই, ছাদ নেই, সেটা হচ্ছে তিনি হচ্ছেন অরিজিনালি বেনিফিশিয়ারি, যাকে বাড়ি করে দিতে হবে। এবারে এমন হতে পারে তিনি ইরিগেশনের জমিতে আছেন, তিনি খাস জমিতে আছেন, তিনি পিডাব্লিউডির জমিতে আছেন, রেলের জমিতে আছেন, কিন্তু এটা তো ঘটনা যে লোকটার বাড়ি নেই, এটা তো ঘটনা। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে পরবর্তীকালে তার কোনো অল্টারনেটিভ করে পাট্টা দিয়ে বা অন্য কোনো যেখানে অ্যাভেলেবেল জমি আছে, বা কেউ যদি ডোনেট করেন, অনেক সময় অনেকে জমি ডোনেট করেছেন, তো সেক্ষেত্রে তার জমির বন্দোবস্ত করে তাকে তার বাড়ি দিতে হবে। সে তো আর সরকারি জমিতে তার বাড়িটা করতে পারবে না।
পুরোনো তালিকা থেকে যদি কেউ মারা যায়
সেই সঙ্গে আবাস যোজনার সমীক্ষার কাজ বন্ধ ছিল নির্বাচনী আচরণবিধির কারণে, তাই পুনরায় শুরু করা হচ্ছে। অতিরিক্ত জেলাশাসক শ্রী দত্ত এই বিষয়ে আর কি কি জনসাধারণের জ্ঞাতার্থে জানিয়েছেন তা শুনে নেওয়া যাক।
কোচবিহার জেলায় আবাসের সার্ভে শুরু হয়েছে। সারা পশ্চিমবঙ্গে এর আগেই সার্ভে হয়ে গেছে। আমাদের যারা যেই সমস্ত জেলায় এমসিসি ছিল বা ইলেকশনের জন্য, সেই জেলাগুলোতে সার্ভেটা গতকাল থেকে শুরু হওয়ার কথা ছিল। আমরা আমাদের জেলাতেও গতকাল থেকে শুরু করেছি। গতকাল রবিবার ছিল, সেই হিসাবে গতকাল জাস্ট স্টার্ট করেছি আমরা, আজকে থেকে ফুল ফ্লেজেড আবাসের সার্ভে শুরু হয়েছে। তো আমাদের টোটাল টার্গেট হচ্ছে সার্ভের 3,91,475টা ফ্যামিলি। তার মধ্যে তিনটে ক্যাটাগরি আছে। একটা হচ্ছে আবাসের যে স্যাংশন লিস্ট আছে, 2022 সালের ডিসেম্বরের পরে যে তালিকা তৈরি হয়েছিল তার মধ্যে যারা স্যাংশনড আছে সেই স্যাংশন লিস্ট আছে, তার টোটাল সংখ্যা হচ্ছে 1,34,605। আর তা বাদে পার্মানেন্ট ওয়েট লিস্টে যে যারা আছে তাদের সংখ্যা হচ্ছে 2,54,953। আর এ বাদে সিএমআরও পোর্টালে অর্থাৎ গ্রিভেন্স পোর্টালে কিছু লোকের অ্যাপ্লিকেশন ছিল, যাদের বাড়ি নেই বলে তারা অভিযোগ করেছিল, এরকম সংখ্যাটা হচ্ছে 1917। এই টোটাল সব মিলিয়ে 3,91,475টা ফ্যামিলিতে আমাদের সার্ভে শুরু হয়েছে। আমাদের টোটাল টিম যারা সার্ভে করছে তাদের সংখ্যা হচ্ছে 1114। সমস্ত 12টা ব্লকে এই টিম আমাদের সার্ভে করছে। সমস্ত টিমের মধ্যে সরকারি কর্মচারী যারা আছেন তাদের আছে। পুরো সার্ভেটা app base survey, online survey হচ্ছে এবং অ্যাপেই তাদের ছবি তুলে তাদের বাড়ির কন্ডিশন এবং অন্যান্য যে তথ্য আছে তার পুরোটাই অ্যাপে তুলে হচ্ছে। এখানে খুব গুরুত্বপূর্ণ যে কথাটা যেটা বলবার সেটা হচ্ছে যে এই সার্ভে বলতে নতুন কোনো বেনিফিশিয়ারি সার্ভে হচ্ছে না। ইতিমধ্যে 2022 সালে যে লিস্ট আমাদের তৈরি আছে স্যাংশন এবং পার্মানেন্ট ওয়েট লিস্ট, সেই লিস্টের বেনিফিশিয়ারিদেরই শুধু সার্ভে হচ্ছে। এখানে কোনো নতুন নাম এই মুহূর্তে ঢোকানোর কোনো সুযোগ নেই। এখানে গ্রিভেন্সে যারা আছে তারা গ্রিভেন্সে অ্যাপ্লাই করতেই পারেন, আগামী দিনে সেটা দেখা হবে। কিন্তু এই মুহূর্তে যে সার্ভে হচ্ছে সেটা শুধুমাত্র ওই তালিকার যারা আছেন তাদের বাড়ি শুধু সার্ভে হবে, নতুন কোনো বাড়িতে হবে না, নতুন কারো নাম ইনক্লুডও হবে না। ওই তালিকায় কি দেখা হচ্ছে যে ইতিমধ্যে 2022 সালে যে সার্ভে তৈরি হয়েছিল সার্ভে লিস্ট, ইতিমধ্যে কারোর পাকা বাড়ি হয়ে গেছে কিনা তারা নিজেরা করে নিয়েছে, অথবা গভর্নমেন্টের কোনো অন্য কোনো স্কিমে, সে মাইনরিটি হতে পারে, বিসিডব্লিউ স্কিম হতে পারে, ফিশারি দপ্তরের স্কিম হতে পারে, অন্য কোনো স্কিমে তারা অলরেডি পাকা বাড়ি পেয়ে গেছে কিনা, অথবা এমন কোনো বেনিফিশিয়ারি আছে কিনা যিনি মারা গেছেন, যার কোনো লিগ্যাল হেয়ার নেই, বাড়িটা তৈরি করে দেওয়ার মতন অবস্থায় নেই, অথবা পার্মানেন্টলি মাইগ্রেটেড হয়ে গেছেন, এখানে আর থাকেন না, এইরকম যদি লোকজন থাকে তাদের ন্যাচারালি তাদেরটা বাদ দিতে হবে। বাদ দিয়ে বাদ বাকি যে সার্ভে লিস্ট সেটা তৈরি হচ্ছে, তার মধ্যে এমনও হতে পারে কারো কারো ল্যান্ডলেস আছে, এই মুহূর্তে তাদের জমি নেই, সেক্ষেত্রে তাদেরটা হোল্ডে রাখতে হবে, তাদের জমি বন্দোবস্ত করা অবধি, কিন্তু তারা বাদ যাচ্ছে না কেউই। তো এইভাবে এই সার্ভেটা আমরা এই বেসিসে করছি। আমাদের সার্ভে গতকাল থেকে শুরু হয়েছে, সার্ভে কমপ্লিট হওয়ার সময় হচ্ছে আগামী 5ই ডিসেম্বর। সেই টাইম লাইন অনুযায়ী আমরা সার্ভে করছি এবং এই সার্ভে করতে করতে ইন the mean time এর সুপার চেকিং আছে, অর্থাৎ ব্লক লেভেল, সাব ডিভিশন level এবং ডিস্ট্রিক্ট লেভেলে সুপার চেকিং হবে। মানে যা সার্ভে হচ্ছে তারপরেও সেই বাড়িতে আবার ফার্দার আমাদের এন্ড থেকে বা সাব ডিভিশন থেকে বা ব্লক থেকে আবার আরেকটা চেকিং হবে, আরেক দফা চেকিং হওয়ার পরে সেই সার্ভে লিস্ট তার ডেটা এন্ট্রি হবে, তারপরে সেটা গ্রাম সংসদে সেই সার্ভে লিস্টের যে তালিকা, বেনিফিশিয়ারি তালিকা, সেটা ফেলা হবে। গ্রাম সংসদের মিটিংয়ের পরে তার যে ইনপুটস সেটা নিয়ে ব্লকে মিটিং হবে। সেই ব্লকে মিটিং হওয়া, ব্লকে গ্রাম সংসদে এই মিটিংটা হওয়ার তারিখ হচ্ছে 15ই ডিসেম্বর, মানে উইদিন 15ই ডিসেম্বর এই মিটিংটা হতে লাগবে। লিস্ট তৈরির পরে 16 তারিখের মধ্যে ব্লকে মিটিং হবে এবং তারপরে ব্লকে মিটিংয়ের থেকে তার যা রেজলিউশন আসবে সেটা ডিস্ট্রিক্টে আসবে, সেই ডিস্ট্রিক্টের অ্যাপ্রুভালের পরে ফাইনাল লিস্ট গভর্নমেন্টের কাছে যাবে এবং 21শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে স্টেট থেকে এই বেনিফিশিয়ারিদের যারা অ্যাপ্রুভ হলেন, আমাদের নিশ্চয়ই একটা কোটা দেওয়া হবে, সেই কোটা সংখ্যক যে ইয়ে আছে অ্যাপ্রুভ হলেন, সেই অ্যাপ্রুভ বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে 21শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বরের মধ্যে স্টেট থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে।
স্যার, এই যে বললেন।
তবে আবাস যোজনায় সরকার যে গৃহহীনদের মাথার ওপর বাড়ি করে দিতে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে, তা অতিরিক্ত জেলাশাসকের সাংবাদিক বৈঠকে বিষয়টি স্পষ্ট। কবে নাগাদ গৃহহীনরা বাড়ি পান সেটাই এখন দেখার। কোচবিহার জেলাশাসকের কনফারেন্স হলঘরে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন।
নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।